আবার উমাকান্ত মাঠে রেফারিকে আক্রমণ। কল্যাণ সমিতির দর্শকের আক্রমণে রক্তাক্ত রেফারি তাপস দেবনাথ। ভেঙে ফেলা হলো মাঠের টিএফ এর অস্থায়ী অফিসের দরজার কাঁচ। তীব্র উত্তেজনা দেখা যায় মাঠে। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। শনিবার টিএফ এর পরিচালনায় Shyamsundar company jewellers Chandra memorial league ফুটবলে উমাকান্ত মিনি স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় কল্যাণ সমিতি এবং ব্লাড মাউথ ক্লাব। খেলা নির্ধারিত সময়ে ব্লাড মাউথ ক্লাব 3-2 গোলে কল্যাণ সমিতিকে পরাজিত করে। কিন্তু খেলা শেষ হওয়ার পর মুহূর্তেই মাঠে দেখা যায় ব্যাপক উত্তেজনা। রেফারি তাপস দেবনাথ জানান, এদিনের ম্যাচ খুব সুন্দরভাবে শেষ হয়েছে, কোনো ধরনের সমস্যা ছিল না। তারপরেও কল্যাণ সমিতির একাংশ দর্শক রেফারিকে আক্রমণ করে। খেলার মাঠের উত্তেজনার খবর পেয়ে পশ্চিম থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায় উমাকান্ত মাঠে। পুলিশের এক আধিকারিক জানান, এই ঘটনাটি তারা তদন্ত করে দেখেছে। শুনুন রেফারি তাপস দেবনাথ এবং পুলিশের এক আধিকারিক কি বলছেন।
কল্যাণ সমিতির কোনো ম্যাচ রেফারি করতো না, কোনো ম্যাচ করতো না রেফারি। দেখি তারা পারলে কিছু আমার, আমি করছি আরে কি কেমন খেলা ভালো হচ্ছে, কোনো কিছুই তার নাই। একটা গ্লাস ভেঙে গেলে এসে এসেছিল, আরে মস্তানি কি রে, মস্তানটা কার কার বাবা কারই দাম করতেছে রাইট? আপনারা বল না, আমরা 90 মিনিট সারাদিন পেটে খাওয়া নাই, আমরা ম্যাচ করতে কি পাই তার থেকে কোন আমরা এই যে পোলা মানে কি বা কোন পুলিশ শহর থেকে এসে দূরে এসে আজকে সেরা একটা মোটা উড়ে ছিল কোন সময় সে কি জানি সে প্রথমে যেন বসে কত বড় মস্তান, এটা তো ঠিক না।
অ্যাকচুয়ালি এখানে তো খেলা চলছে, হ্যাঁ, তো ওই অনুযায়ী তো পুলিশও দেওয়া আছে। আমাদের আজকে এখানে এখন একটু খবর পাওয়া গেছে যে কোনো গন্ডগোল হয়েছে, ওই অনুযায়ী আমরা আবার আসলাম আর কি। এসে দেখলাম এখানে রেফারির সঙ্গে মনে হয় কিছু হয়েছে, উনিও কমপ্লেন করেছেন, ওনার সঙ্গে কথা হয়েছে, বাকিটা আমরা দেখছি।